আমাদের টোনাটুনির সংসারে মেহমান আসবে, আমাদের তো অনেক বেশি ভালো লাগছিল। তো মেহমানের জন্য আমরা দুজন মিলে কি কি আয়োজন করলাম সবকিছু থাকছে আজকের ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. যেহেতু দুপুরবেলায় আমাদের বাসায় আপুদের দাওয়াত ছিল, তার জন্য কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট করতে হবে। যেহেতু আমি একদম একা, আমাকে সাহায্য করার মতো কেউ নাই, টুকটাক আমার হাজবেন্ড আমাকে যতটুকু সাহায্য করবে আর কি। তাই আমাকে খুব গুছিয়ে সুন্দর করে কাজ করতে হবে যাতে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নার শুরুতেই আমি আগে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি, কারণ আমার মনে হয় গরুর মাংস হতে অনেক বেশি টাইম লাগে, এটা আমার কাছে বেশি প্যারা মনে হয়। আর মাংসটা হয়ে গেলে রান্নার ভাতটাও অনেকটা কমে যাবে, কারণ বাকি যে রান্নাগুলো করব সেইগুলো রান্না করতে আমার বেশি টাইম লাগবে না, শুধু গুছিয়ে নিতে যতটুকু টাইম লাগবে। আর এইদিকে আমার মহারাজ আমাকে হেল্প করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। মাংসটা হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি থাই স্যুপের জন্য প্রিপারেশন নিচ্ছি। আপু শাশুড়ি আপুদের সাথে থাকে, তো এর আগে আমার হাতে এই থাই স্যুপটা খেয়েছিল, তখন অনেক বেশি লাইক করেছে, তার জন্য ভাবলাম আজকে আমি থাই স্যুপটাও রান্না করব। আর এখন মাংস হয়ে যাওয়ার পর আমি থাই স্যুপটা রান্না করে নিচ্ছি, কারণ এটা তো পরে আবার গরম করতে হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার স্যুপ রান্নাটা একদম ডান, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। কিন্তু তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। রান্না করার সময় কাটাকাটি করার এই পার্টটা আমার ছোট থেকেই অনেক বেশি পছন্দের, আর এখন তো আরো বেশি পছন্দ। কারণ কি জানো, কারণ এই সংসারটা একদমই আমার, তো এখানে বলার মতো কেউ নাই যে এটা ছোট হয়েছে, এটা বড় হয়েছে ইত্যাদি কত ধরনের কথাই না থাকে, তাই না? কিন্তু এখন আমি একদম নিজের মতো করে কাটতে পারি। যাই হোক, একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, এখন আবার রান্নায় ফিরে আসি, কারণ রান্না করতে হবে, কিছুক্ষণ পরে তো মেহমান আসবে, তাই না? তো এখন আমি তান্দুরিগুলো ফ্রাই করে নিব। আমার হাজবেন্ড বলছিল যে এইগুলো তুমি ওভেনে দিয়ে দাও, খুব ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তোমার প্যারা কম হবে। কিন্তু আমার কাছে কেন জানি একটু কষ্ট হলেও চুলার তান্দুরিগুলো একটু বেশি ভালো লাগে। যাই হোক, এখন তান্দুরিগুলো ফ্রাই করে নিব। আর যেহেতু তান্দুরি অনেকগুলো, তার জন্য একবারে ফ্রাই করতে পারবো না, আমি দুইবারে এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর সব থেকে এই তান্দুরি ফ্রাই করতে আমার বেশি টাইম লেগেছে, কারণ হাত থেকে অনেক টাইম চলে গেছে। আর এইদিকে আমি খুব তাড়াতাড়ি টুনা ফিশের কাবাবগুলো বানিয়ে ফেলেছি, এখন শুধু ফ্রাই করার পালা। তবে ফ্রাই করার ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন আমি চিলি চিকেনটা রান্না করে নিচ্ছি, আর এটা কিন্তু একদম লাস্টের পর্যায়ে রান্নাটা। আমার তো রান্না শেষের দিকে, বাট তোমাদের কাছে রান্নাটা কেমন লেগেছে, মানে কালারটা দেখে বলো তো। আমার বাসায় এ পর্যন্ত যতবার মেহমান এসেছে আমি ততবারই ট্রাই করেছি রান্নার পাশাপাশি আমার বাসাটাও অনেক সুন্দর ক্লিন করে রাখতে। যদিও আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, বাট কেউ বাসায় আসার আগে আমি একদম ডিপ ক্লিন করি, কারণ আমার মনে হয় একটা মানুষ বাসায় ঢুকে যদি শান্তি না পায় তাহলে খাবারের প্রতি না ওইরকম আগ্রহ থাকে না। তাই আমি খাবারটা যেরকম যত্ন করে রান্না করি, সেই সাথে বাসাটাও অনেক যত্ন করে পরিষ্কার করে রাখি। আমার হাজবেন্ড বাসা দেখানো একদমই পছন্দ করে না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যেদিন ও বুঝবে যে আমি এটা শেয়ার করতে চাচ্ছি, আর ও যেদিন আমাকে পারমিশন দিবে, ইনশাল্লাহ তোমাদের সাথে আমার বাসার সব কিছু শেয়ার করব।
তো যাই হোক, আমার সব রান্না এখন কমপ্লিট আলহামদুলিল্লাহ। প্রায় এগারোটার দিকে আমার সব রান্নাগুলো ডান। আর এই হচ্ছে সবগুলোর ফাইনাল লুক। আপুর আসার আগে আবার একটু সুন্দর করে সাজিয়ে নিতে হবে, এখন জাস্ট আমি এভাবে রেখে দিয়েছি। তো কেমন হয়েছে সবগুলো রান্না অবশ্যই কমেন্ট করে জানাবে। আপুরা মিষ্টি খেতে পছন্দ করে না, তাই আমি কোনো আইটেমের ডেজার্ট রাখতে পারি নাই। তবে হ্যাঁ, বিকালের নাস্তা হিসেবে আমি ঝালমুড়ি, ফুচকা এক্সেপ্টার অনেক কিছু রেখেছিলাম। আর আমরা কিন্তু আপুদের বাসায় অনেকবার গিয়েছি, এই ফার্স্ট আপুরা আমাদের বাসায় আসছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি। আর আপুরা আসার সময় আমাদের বাসার জন্য এতগুলো জিনিস নিয়ে আসছে, আর আমার জন্য আপু এই গাছটা নিয়ে আসছে। Thank you so much আপু, আমি জানি আপু এই ভিডিওটি দেখছে, thank you আপু। আর আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you for watching.